Hello guys, welcome back to our new blog. তো আমরা তো সবাই ভালো আছি। তো আজকে রেডি ফেডি হয়ে বাজারে যাব বলে বেরিয়ে পড়লাম। আর আমার এদিকে চুলগুলো উঠে সাড়ে সর্বনাশ হয়ে যাচ্ছে, মনে হয় চুল আর থাকবে না আমার মাথায়। তো আমি বলছি আমার ভাল লাগছে না, আর কি করব, একটু নাচানাচি করছি। আমি বলছি বাজারে গিয়ে কথা হবে, একটু সেই লেভেলের ঢং মারছি, বাজারে গিয়ে কথা হবে। তো আমি এইভাবে ছাড়া চুল বাঁধি না, তাই বলছিলাম। আর এখানে আমি রেডি হয়ে গেছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কি কি কেনা যায় দেখা যাক, কি কি কিনবো জানি না। আর এই যে এইখানে আলু নিচ্ছি, আলুগুলো বেছে বেছে নিচ্ছি। আবার বাবুকে দেখাচ্ছি, বাবুকে দেখাচ্ছি যে দেখো দেখো আলুগুলো কত ছোট ছোট আর বড় বড়, আর ভালো না কাটা সব আলুগুলো। আর ওকে বললাম ভিডিও করো ভিডিও করো, তা ও কী করে, এ আন্ডা আন্ডা নেইনি, আলু নিচ্ছি। আর আলু ফালুগুলো বেছে টেছে নেওয়া হয়ে যাচ্ছে। দেখে ওয়েদারটা সেই লেভেলের লাগছে। আর এখানে একটা কাঁচি নেব বলে সেই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, কিন্তু কাঁচিটা তো হলো না। আমি বললাম চলো তাড়াতাড়ি হেঁটে আসো। আর আমার পায়ে না প্রচণ্ড ব্যথা, না ঠিক করে হাঁটতে পারি, না ঠিক করে কিছু করতে পারি, খুব ব্যথা পায়ে। আর খুব কষ্ট করে আমি বাজারে গেছি। আমি ওই কারণে বাজারে ফাজারে যেতে চাই না। তা কী করবো, ও আমাকে বকা দেয় যে বাজারে আয় বাজারে আয়। আর এখানে আন্টির কাছে এখান থেকে কাঁচিটা নিচ্ছি। কাঁচিটা নেওয়াতে আমার পছন্দ হলো না। আর এই কাঁচিটার দাম জানো আমাকে বলছে 60 টাকা। বাবা, আমার তো মাথায় হাত পড়ে গেছে। আমি কি বলবো তোমাদেরকে, আমার হাসি দিচ্ছি। মানে 60 টাকার কাঁচি, দেখো দেখো কত ছোটো ছোটো কাঁচি, তাও বলে 60 টাকা। মানে টাকা যেন গাছে ধরে না। আমি বললাম চলো নিতে হবে না এখান থেকে, অনেক দাম বলছে, মানে এত দামে কি নেওয়া যায় বলো তো? আর এত খারাপ, মানে এখানে সবজির দাম টাম জিনিসপত্রের এত দাম যে ধারণার বাইরে। আর এখানে অনেকগুলো ইয়েতে আছে। এখানে আমি বললাম বাবু এগুলো নেবা এগুলো নেবা, তা বাবু বলছে ঘরে সব কিছু আছে আর নিতে হবে না। আমার পায়ে খুব ব্যথা করছিল জানো না, কী করে বোঝাবো তোমাদেরকে আমার দুঃখের কথা। আর এখানে আমি বললাম চিনি নেই, চিনি নিয়ে নাও। চিনি নিতে বাবু বলছে চিনিটা নিয়ে নে নিয়ে নে। তা আমি আন্টিটার কাছে জিজ্ঞাসা করিনি যে চিনির দাম কত, ঠিক আছে। এইবার বাবু বলছে কি, আমি বলছি 20 টাকা, হ্যাঁ আন্টিটাকে বলছি। বাবু বলছে না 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 এটা তো 10 টাকা। আর ধ্যাৎ 30 টাকা 20 টাকা 30 টাকা বলছে। আমারও মাথা ফাথা খারাপ হয়ে গেছে। এইবার এদিকে ফুলের দোকানে চলে আসলাম।
ফুল নেবো টেবো না, ও বলছে দেখি ফুলটা খুব সুন্দর লাগছে, ফুলটা নেই নেই এরকম করছে। আমি এবার কি বলি আর, এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার পায়ের কন্ডিশন খুব খারাপ, আর হাঁটতেও পারছি না, এত কষ্ট হয় আমার হাঁটতে। আর এদিকে সব ইয়েতে ফলমূল টুল, আর গল্প করতে করতে যাচ্ছি ওর সঙ্গে সঙ্গে। আর কি হবে, আমার ফোনের দেখো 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 ফোনটা পুরো সুইচ অফ হয়ে গেছে। আমি এবার পেমেন্ট করব কী করে ওখানে, ফোনপেতে করব কীভাবে? ফোন পুরো মানে চাপ খেয়ে খেয়ে পুরো সুইচ অফ হয়ে গেছে। তারপরে কত সময় পরে গিয়ে উঠলো, সরি খুললো, সব কিছু গড়বড় হয়ে যাচ্ছে, এই ভয়েসটা দিতে দিতে সব কিছু গড়বড় হয়ে যাচ্ছে, আর কী করব। এবার আমি ফোনটা নিয়ে আমি বাবুকে বললাম চলো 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 তুমি একটু সামনের দিকে এগিয়ে চলো, আমি তোমাকে একটু ভিডিও বানিয়ে দিই। হ্যাঁ, তা ও হেঁটে হেঁটে যাচ্ছে আলুটা নিয়ে, আর ওর পিঠের উপরে যা ভারী ব্যাগ, মানে এত ভারী ব্যাগটার মধ্যে সব কিছু ঢুকিয়েছে, আবার হাতে বলছে একটু ধর না রে, আমার হাত টাত সব কিছু ধরে যাচ্ছে, একটু ধর। আমি বললাম না আমি ধরতে পারবো না, তুমি হাঁটো, ঠিক আছে হাঁটো। আমি বলছি তুমি হাঁটো, আমি ওসব ধরতে ধরতে পারবো না। আমার হাতেও কতগুলো ব্যাগ ছিল, তাও হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে ও বলছে টমেটো নিবি, টমেটো নিবি? আমি বললাম নিয়ে নাও নিয়ে নাও, টমেটো নেবো। আর এখানে হচ্ছে গিয়ে আমি বললাম কতটা নেবো? তা বাবু বলছে মানে 1 কিলো 30 টাকা। তা আমি বললাম আধা কিলো নেবো? তা বাবু বলছে না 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 আধা কিলো নিস না, 1 কিলো নিয়ে নে। হ্যাঁ, আমি এবার কী করবো, 1 কিলোই নিয়ে নিলাম বেছে বেছে। এবার আখের দোকানে গেছি, এই আখটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, একটা আখের দাম পুরো 60 টাকা বলছে। হ্যাঁ, আর 60 টাকার খায় নাকি কেউ এসব? এইবার আমরা বলছি 40 টাকা হলে নেবো, না হলে নেবো না। 60 টাকা আখের দাম, ভাই মুঝে মারো। আর এখানে কি ওই ছেলেটা বাবু বলছে সব সরু সরু আখ, এগুলো খায় নাকি এরকম? তা ছেলেটা এবার খুঁজছে মোটা আখ, তারপর বললাম নেবো না। তারপরে এই রসুন টসুন আদা ফাদা নিয়ে নিলাম। এবার নিয়ে টিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে, মানে কতটা নিয়েছিল জানি না, আমি অত খেয়াল করিনি কতটা নিয়েছিল। এইবার আমি ভিডিও বানাতে ব্যস্ত, আমি অত খেয়াল করিনি কতটা নিয়েছিল। এখানে পেমেন্ট ফেমেন্ট করে টোরে দিয়ে টিয়ে আবার বাবু বলছে চল সামনের দিকে চল। আর ওই আঙ্কেলটার কাছে বলছে 20 টাকার হবে? তা ও বলছে হ্যাঁ হবে 20 টাকার। এবার এখানে চিকেনের দোকানে চলে এসেছি। এবার চলে আসার পরে বলছে লেগ পিস দেবো, লেগ পিস দেবো? বলছি হ্যাঁ লেগ পিস দাও, লেগ পিস দাও। আর মানে লোকটাকে বলেছে লেগ পিসটাকে একটুখানি হালকা ফালকা করে একটু কেটে মেটে দিতে, আর ও পুরো লেগ পিসটাকে পুরো উড়িয়ে দিয়েছে। এত মানে হাসি পায়। এই সামনে দুটো ছিল, একটা কেটে মেটে দিয়েছে আর একটা পুরো উড়িয়ে দিয়েছে। এবার বলছে কী খাবি? আমি বললাম চল আইসক্রিম খাবো। তা বলছে কালকে দই করেছিলাম, আবার কি আইসক্রিম, আর খেতে হবে না আইসক্রিম ফাইসক্রিম। আমি বলছি না চলো আইসক্রিম খাবো, আমার আইসক্রিম খেতে মন চাচ্ছে, আমি আইসক্রিম খাবো। হ্যাঁ, তা বাবু বলছে চল চল। এবার ও ঢুকলো সামনের দিকে। এবার ঢোকার পরে বলছে এইটা খাবি, এইটা খাবি, এইটা দেখাচ্ছে এইটা খাবি, তারপর ওটা দেখাচ্ছে ওইটা খাবি। তারপরে কী কিনলো, একটা কুরকুরে আমাকে কিনে ধরিয়ে দিল। আর কী করবো, কুরকুরে খাবো ইয়ে মারছি, আমি একটু ওখানে মৈশানি করছি। হে হে, কী মজা, মৈশানি মৈশানি করতে খুব মজা লাগে আমার। আর এখানে একটুখানি ফোনটাকে নিয়ে একটু কায়দা করছি, কায়দা। বলছে কী খাবি কী খাবি?